গতকাল মায়ের হাতে ডিমের ব্রেকফাস্টটা ছিল সত্যি খুবই সুস্বাদু এবং অসাধারণ এবং দেশীয় স্টাইলে, এখনও যেন মুখে লেগে আছে। যাই হোক, তারই সুবাদে আজকে বেরিয়ে পড়েছি একটা অন্য একটা গন্তব্যস্থলে। আজকের ওয়েদারটাও বেশ সুন্দর, অসাধারণ একটা পরিবেশ দেখতেই পাচ্ছেন। আজকে তাপমাত্রা মোটামুটি আছে থার্টি টু থেকে থার্টি থ্রি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। চলুন তাহলে বেরিয়ে পড়ি একটা অন্য একটা প্রাকৃতিক সন্ধানের খোঁজে। আমি বেরিয়েও পড়েছি। আজকে রাস্তাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, অসাধারণ এবং খুব সুন্দর করেছে। দেখতে পাচ্ছেন রাস্তাটা এতটাই চওড়া যে দুটো দুটো চারটে গাড়ি আপ ডাউন করতে হবে। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন তাহলে বেরিয়ে পড়ি একটা নতুন ঠিকানায় এবং অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। ভাই সাব ভাই সাব ভাই সাব, দেখুন আমি গাড়ির স্পিডটাও বাড়িয়ে দিয়েছি, মোটামুটি এইখানটা প্রায় ফর্টি কিলোমিটার পার আওয়ার গতিবেগে। বাট মায়ের হাতে সে ডিমের ব্রেকফাস্টটা এখনও যেন মুখে লেগে আছে। যাই হোক, আমি পরের দিন সকালবেলা মাকে রিকোয়েস্ট করবো যে মা একটু ডিমের অমলেটটা তৈরি করে দাও এইভাবে, এই একই স্টাইলে, যাতে স্বাদটাও আগের থেকে অনেকটা তুলনামূলক বেশি হয়। যাই হোক, আমি বেরিয়ে পড়েছি একটা অন্য একটা লোকেশনের সন্ধানে, আর আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে একটা নতুন সকালের সমাগমে। যাই হোক, আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি আর মোটামুটি আমি গাড়ির একটু স্পিডটা বাড়িয়েও দিয়েছি, কারণ রাস্তাটা ফাঁকা আছে, চল্লিশের উপরে একটু বাড়িয়ে দিয়েছি। মোটামুটি আমি মেন রোডে বা মানে যেসব জায়গায় লোকালয় বেশি, লোক বসতি বেশি, মানে রাস্তাঘাটে, সেই সব জায়গায় আমি স্পিডটা মোটামুটি চল্লিশের নিচেই রাখি। আর আপনারা অবশ্যই রাস্তাঘাটে যখন বেরোবেন মোটামুটি হেলমেট নিয়ে বেরো, মানে হেলমেটটা মাথায় নিয়ে বেরোবেন, কারণ আজকাল অনেকটা অ্যাক্সিডেন্ট হচ্ছে। যাই হোক, দারুণ একটা লোকেশান, বাট আজকের ওয়েদারটা বেশ সুন্দর, আপনারা দেখেও হয়তো বুঝতে পারছেন। আর দুই সাইডে গাছপালা দেখে আরও বেশি নিরবচ্ছিন্ন আনন্দ মনে হচ্ছে, অসাধারণ লাগছে। যাই হোক, আমি স্পিডটাও বাড়িয়ে দিয়েছি। আর কি বলবো, অনেকে আমাকে কমেন্ট করছে যে দাদাভাই কীভাবে আমার পেজ বা প্রোফাইলে মানে ফলোয়ার্স বা এনগেজমেন্ট বাড়াবে, মানে কীভাবে বাড়বো, তার সম্পর্কে একটা টিপস বা কিছু উপদেশ দিন। সেটা হলো হচ্ছে এটাই যে আপনারা অবশ্যই যদি নিজের পেজে যদি ফলোয়ার্স বাড়াতে চান তাহলে অবশ্যই আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। সেটা হলো আপনাকে অবশ্যই প্রথমে ভালো কন্টেন্ট ছাড়তে হবে, মানে ভালো কোয়ালিটি ভালো কোয়ালিটির কন্টেন্ট ছাড়তে হবে। তার সাথে আপনাকে অ্যাটলিস্ট ফোর কে ভিডিও রাখতে হবে, মানে ফোর কে ভিডিও কোয়ান্টিটিটাও বেশ হাই কোয়ালিটি রেজলিউশনে রাখতে হবে। তার সাথে সাথে আপনাকে ভয়েস, যে আপনি যে ভয়েস করবেন সেটাও মোটামুটি একটু হাই কোয়ালিটির হওয়া উচিত। তার সাথে সাথে আপনাকে রেগুলারলি মেনটেন করে ভিডিওগুলো আপলোড করতে হবে এবং তার সাথে সাথে আপনাকে অবশ্যই একটা নির্দিষ্ট টাইম বেঁধে সকাল বিকাল নির্দিষ্ট টাইম বেঁধে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আর মোটামুটি আর সবথেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে আপনাকে পরের কন্টেন্টগুলোকে ফুল টাইম ওয়াচ করতে হবে। বিশেষ করে মানে যারা যেসব কন্টেন্টই ছাড়ুক না কেন, এবং আপনি যখন ফেসবুক খুলছেন, যখন সেই যখন খুলছেন তখন দেখবেন যে আপনার সামনে যেসব ভিডিওগুলো আসছে বা যেসব ফটোগুলো আসছে, ফটোতে অবশ্যই ভালো লাইক মানে ভালোভাবে কমেন্ট করবেন এবং ভিডিওতে ভালো কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন সেসব ভিডিও এবং ফটোগুলো। তাহলে দেখবেন আপনার এবং তার দুজনেরই বেশি লাভ, তার থেকে তার থেকে আপনার লাভটা বেশি হবে। কারণ ফেসবুক তাহলে আপনার পেজ বা প্রোফাইলটাকে বেশি রেকমেন্ডেশনে পাঠাবে। এইটাই হচ্ছে ফেসবুকের একটা প্রকৃতি প্রকৃত নিয়ম। কিন্তু এটা অবশ্যই করে আপনারা মনে রাখবেন, কারণ এটা ছাড়া কোনোভাবেই আপনি পেজ বা প্রোফাইলে কোনো মতেই আপনি গ্রো করতে পারবেন না এবং দাঁড়াতে পারবেন না, বিশেষ করে আপনি টাকা ইনকাম করতে পারবেন না। এটা মাথায় রেখে ফেসবুকে অবশ্যই কাজটা করবেন, তাহলে আপনি নিশ্চয়ই সফলতা পাবেন। আর মোটামুটি দেখতে পাচ্ছেন আমি তো বেরিয়ে পড়েছি আরও একটা নতুন একটা সন্ধানে, আর রাস্তাটাও বেশ চওড়া আর দেখতে প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ রূপ। যাই হোক, আর কি বলবো, মোটামুটি এই জীবনে যদি আপনি যদি গ্রো করতে চান তাহলে আপনাকে নিজে একাই স্ট্রাগল করতে হবে। আপনাকে কেউ সামনে বা পিছে কেউ ঠেলে দেবে না যে এটা কর এটা কর, আপনাকে নিজেই সেটার দায়িত্ব নিতে হবে। এটাই হচ্ছে মানে এই সমাজ বা এই জীবনের মূল মন্ত্র। যাই হোক, বেশ ভালোই লাগছে। আর মোটামুটি মৃদুমন্দ বাতাস, আমার একটা কবিতা মনে পড়ে গেল। যাই হোক, এটা এখন পেটে আসছে তো মুখে আসছে না, বাট অবশ্যই করে একা ট্রাভেল করতে বেশ মজা লাগে, বিশেষ করে গ্রাম অঞ্চলের দিকে। দারুণ একটা পরিবেশ যার কোনো তুলনা নেই, আর এই তুলনা হবেই বা কী করে। অনেকটা দূর আমি এখানে চলে এসেছি, মোটামুটি এতটাই সকাল যাতে এখন বাজে মোটামুটি সাড়ে সাতটা। এত সকালে আমি বেরিয়ে পড়েছি কারণ এই সময় একটু ঠান্ডাটা একটু বেশি থাকে, প্রাকৃতিক ঠান্ডাটা, যার জন্য আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর সত্যি খুবই অসাধারণ লাগছে, আর খুব সুন্দর পাখি ডাকছে, আর মৃদুমন্দ বাতাস বইছে গাড়ি চালানোর সময়, দারুণ একটা অসাধারণ একটা ফিলিংস মনে হচ্ছে। আর আপনারা অবশ্যই যখন গাড়ি নিয়ে বেরোবেন তখন অবশ্যই আপনারা সেফটিটা অবলম্বন করবেন, বিশেষ করে হেলমেটটা লাগাবেন, আর বিশেষ করে চল্লিশ কিলোমিটারের উপরে যাবেন না, যতই হোক ফাঁকা রাস্তা হোক আর যতই ঘিঞ্জি রাস্তা হোক। ঘিঞ্জি রাস্তা হলে তো অবশ্যই আপনার চল্লিশের উপর যাবেন না, মোটামুটি কুড়ি থেকে পঁচিশের মধ্যেই আপনার গাড়ির স্পিডটা রাখবেন। আর তার মোটামুটি আমাদের এখানটা অনেকটা অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, যার জন্য আমি এই কথাটাই বলছি। আর আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। বাট আপনাদের একটা কথা বারবারই বলবো, আপনারা অবশ্যই পরের কন্টেন্ট দেখবেন, পরের ভিডিওগুলো ওয়াচ করবেন এবং পরের ফটোগুলো শেয়ার করবেন এবং গঠনমূলক কমেন্ট করে যাবেন, তাহলে আপনার আমার সবারই লাভ এবং সবাই সবাইকে যাতে সাপোর্ট করুক এই আশাই রাখবো এই ফেসবুকের প্ল্যাটফর্মে, এবং সবাই যাতে এগিয়ে চলুক এটাই আমি আশা রাখবো। মোটামুটি আমি আমার মেন রোডে গন্তব্যস্থলে চলে এসেছি। আমি এখন একটু ডান দিকে ঘুরবো ডান দিকে আমি রাস্তাটায়। আর এই যে হচ্ছে আমাদের মেন রোড, আমি কিন্তু উঠে পড়লাম মেন রোডের দিকে। রাস্তাটা মোটামুটি এখন ফাঁকাই আছে, বাট আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে, একটা অসাধারণ একটা ক্লাইমেটের পরিবেশ। যাই হোক, এটা হচ্ছে আমাদের এনএইচ থার্টি ফাইভ, অসাধারণ একটা প্রাকৃতিক রোড। আর দেখতে পাচ্ছেন গাছে খুব সুন্দর মানে ফুলও হয়েছে, ওই যে চলে গেল বাঁ দিকে। আর এটা হচ্ছে আমাদের গুমা মানে পৌরসভা এলাকা, গুমা পৌরসভা এলাকা, দারুণ একটা অসাধারণ একটা ক্লাইমেটের পরিবেশ, আর দারুণ লাগছে, অসাধারণ পরিবেশ, যা কি বলবো। আর আমাদের এই মেন রোডটা ওই রোডটার থেকে এতটা চওড়া না, বাট আমাদের এই রোডটা অনেকটা চওড়া হওয়া উচিত ছিল। এখন কি বলবো, বলার কিছু নেই। যাই হোক, সরকারের তরফ থেকে আমরা জানাবো যাতে এই রোডটা যাতে অনেকটা যাতে ডেভেলপড হয়। আর আপনার কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগছে, এবং শেয়ার অবশ্যই করবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট ছিল যে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। এবং যারা আমার এই ভিডিওতে কমেন্ট করবে আমি তাদের পেজেও গিয়ে ঘুরে এসে তাদের সমস্ত ভিডিও মানে শেয়ার করব এবং গঠনমূলক কমেন্ট করব এবং ফুল ওয়াচ দেবো। আর মোটামুটি আমি একটা মার্কেটের উপর দিয়ে এখন যাচ্ছি। যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।